পুনঃ পূজাং তথাষ্টম্যাং বিশেষেণ সমাচরেত, সেগুলো করতে হবে। জাগরঞ্চ স্বয়ং কুর্যাত, অনেকেই বলেন এই দিন উপবাস থাকতে হয়, উপবাস থাকতে হয় যেহেতু পরে সন্ধি পুজো হবে। হ্যাঁ, জাগরঞ্চ এবং জাগরণ করতে হবে, রাত্রি জাগরণ হবে সন্ধি পুজো হলে। স্বয়ং কুর্যাত বলিদানং মহানিশি, সন্ধি পুজোর সময় বলিদান করতে হবে। প্রভূত বলিদানঞ্চ নবম্যাং বিধিবচ্চরিত, বেশি বলিটা নবমীর দিনই যাবে। ধ্যায়েত দশভুজাং দেবীন দুর্গাতন্ত্রেণ পূজয়ে, এইভাবে দেবীর ধ্যান করতে হবে। দেবী পূজায় আমি বললাম অষ্টমীর দিন উপবাসের বিধান রয়েছে এবং এই উপবাসটা যখন ভাঙতে হয় সেটাকে পারণ বলে। পারণ হয়, পারণ মানে একটু কিছু খেয়ে উপবাস ভাঙা যেটাকে বলে, সেটা একটু কিছু খেয়ে যে উপবাসটা ভাঙে, যা কিছুই প্রথমেই প্রথমেই ভাত খায় না, একটু কিছু খেয়ে সে ফলমূল যা হোক, সেটাকে পারণ বলে। এখন অর্থাৎ আমি এই উপবাসটা পার হয়ে গেল এই আর কি, এবার তুমি খেতে পারো। এই যে পারণটা হয় অষ্টমী পূজায়, সেটা বলা হচ্ছে অষ্টম উপবাসে মাংসেন পারণ বিধানা, এখানে মাংস খেতে পারো, এই পারণ, পারণের সময় মানে মাংস খেতে পারো এবং সেটা যথেষ্ট প্রশস্ত, এটা আমাদের স্মার্তরা বলছেন দুর্গাপূজার ক্ষেত্রে। এবং এটাও ঘটনা যে মৎস্য মাংসোপহারেণ দদ্যাৎ নৈবেদ্যম উত্তমম, দেবীকেও মৎস্য মাংস ইত্যাদি দিয়ে পুজো করা যাবে। তেনৈবে তেনৈব বিধিনা বিধিনান্নন্তু স্বয়ং ভঞ্জিত নান্যথা, এবং যেহেতু দেবীকে মাছ মাংস ইত্যাদি দেওয়া হচ্ছে, অর্থাৎ যে দিচ্ছে যজমান, অর্থাৎ যিনি দিচ্ছেন, যিনি পুজো করছেন, যে গৃহস্থ পুজো করছে, তার সকলেই তারা মাছ মাংস খেতে পারবে, কিন্তু অষ্টমীতে উপবাস বিহিত, এটা মাথায় রাখতে হবে।
আর অষ্টম্যাং পশুঘাতক কর্তব্য, তাহলে অষ্টমীতেও একটা বলি হতে পারে। এবং অষ্টম্যাং রুধিরৈর মাংসৈর মহামাংসৈ সুগন্ধিভি পূজয়েত বহুজাতীয়ৈর বলিভি ভোজনৈ শিবাম, কালিকা পুরাণে কথা আছে। অর্থাৎ সে বলি যেটা হবে সেটা শুধুমাত্র ছাগল নাও হতে পারে, মেষও হতে পারে, অনেক জায়গায় মোষ বলিও হয়। এবং আমি তো যে নেপালে এখন খুব গন্ডগোল চলছে, নেপালে একটা মনোকামনা বলে একটা জায়গা আছে, সেখানে তো মোষ বলি আমি নিজের চোখে দেখে এসেছি। এই এই হচ্ছে অষ্টমী পূজার চূড়ান্ত জায়গায় পৌঁছবে এইসব করার পর। তার মানে কি দাঁড়ালো যে অষ্টমী পূজার উপবাস যেহেতু ওই পর্যন্ত চলবে, কিংবা সন্ধেবেলায় চলবে কিনা এই মাছ মাংস খাওয়া তা আমি জানি না, কিন্তু আমার ধারণা সন্ধি পূজা না হলে এই উপবাস ভাঙা যাবে না। সন্ধি পুজো হলেই তবেই উপবাস ভেঙে ওইসব মাছ মাংস খেতে পারবে। কারণ পুজো যদি শাস্ত্রীয়ভাবে করতে হয় সেখানে উপবাস বিধিটা একটা কৃচ্ছ সাধন, এটা সবসময় সমস্ত দেবপূজার ক্ষেত্রেই বিহিত। এই যে অষ্টমী পূজা গেল, এবারে সন্ধি পূজা। সন্ধি পূজার বিষয়ে যেটা বলছেন যে অষ্টমী নবমী সন্ধ্যৌ, এই যে অষ্টমী আর নবমীর যে মাঝখানে সময়টা, অষ্টম্যাং সন্ধিযোগে সকল পরিজনই পূজয়েত সত্যভাবই, খুব ভেতরে সত্যগুণের ভাবনা নিয়ে, তার মানে কি ওই যে উপবাসের কথাটা বললাম এই পর্যন্ত খাটছে, তাহলে ভেতরে সত্যগুণ জাগ্রত করে আলটিমেটলি কিন্তু সপ্তমী আর নবমীর সময়ে এটা করতে হবে। অষ্টম্যা শেষ দণ্ডশ্চ, শেষ দণ্ড অষ্টমী। দণ্ড একটা প্রতীকী শব্দ, পারিভাষিক শব্দ, যার মানে হচ্ছে চব্বিশ মিনিট। অষ্টম্যাং শেষ দণ্ডস্তু নবম্যা পূর্বই বছর, আর নবমী লাগছে যে তার প্রথম দণ্ড, অর্থাৎ আবার চব্বিশ মিনিট। এই আটচল্লিশ মিনিটের মধ্যে অত্র যা ক্রিয়তে পূজা বিজনী আশা মহাফলা। কিন্তু তিথি নক্ষত্রের যোগ এমন ভাবে হয় কখনো কখনো যে রাত্রে সবসময় যে যোগ হবে তা তো নয়, এমনও তো যোগ হয় যখন সন্ধ্যেবেলায় এই যোগটা তৈরি হয়ে গেল, তাহলে অষ্টমী পূজার সমস্তটা শেষ করে তারপরে সন্ধি পূজার আরম্ভটা করা ভয়ঙ্কর কঠিন হয়ে যায়। তখন বিজ্ঞ পুরোহিতরা, এমনকি শাস্ত্র যারা আছেন, তারা এইটুকু বলছেন যে অন্তত অষ্টমী পুজোর শেষ দণ্ডের যখনই হোক চব্বিশ মিনিটের মধ্যে লাস্টের পাঁচ মিনিট থাকলেও সেইটার মধ্যে আরম্ভটা করে দিতে হবে, সন্ধি পূজার আরম্ভটা করে দিতে হবে। নবমী পূজা রয়েছে, তাহলে নবমী পূজার প্রথম যে খণ্ড আরম্ভ হল ওটা শেষ হোক আর একটু দেরি, তাতে আপত্তি নেই। এইভাবেই আমাদের ভাবনাটা তারা করেছে, কেননা তা না হলে তো অনেক সময় খুব মুশকিল হয়ে যাবে, পুজোর সময় পাওয়া যাবে না। এই জায়গাটা ভেবেই কিন্তু অষ্টমী নবমী যোগ রাত্রিভাগে বিশিষ্যতে, যদি সেটা রাত্রি হয় কখনো, যে মহারাত্রি, তাই না, তাহলে সেটার একটা বিশেষ মর্যাদা তৈরি হয়। হ্যাঁ, কেননা ওই আমরা আর এক দিক থেকে যদি দেখি যে অষ্টমীতে রাম রাবণের প্রচন্ড যুদ্ধ হচ্ছে, সেটা তুঙ্গে উঠছে গিয়ে একদম অর্ধরাত্রে যখন অষ্টমী নবমীর যোগ হচ্ছে, তখন রাবণের দশ মাথা কেটে ফেলছেন রামচন্দ্র। হ্যাঁ, এবং সেটা যখন হয় সেরকম তিথি পড়লে বলছেন যে অর্ধরাত্রে দশগুণম সন্ধ্যায়াং ত্রিগুণং ভাবে, যদি দশগুণ ফল পাওয়া যায় বোধহয় সেখানে, আর সন্ধ্যাতে হলে অবশ্যই তিন গুণ ফল পাবেন। ঘটনা হচ্ছে যে এই যে অষ্টমী আর নবমীর সংযোগটা হয়, এইটাকে অসম্ভব সুন্দর করে আমাদের স্মার্তরা ব্যাখ্যা করছে। বলছেন এটার আর একটা নামও হতে পারে, বলছেন আশ্বিনাধিকারে, এটা আশ্বিনের যে পূজাকৃত্য সেইখানে এটা বলা হচ্ছে, বলা হচ্ছে অষ্টমী নবমী যুক্তা, অষ্টমী নবমী যুক্তা, অষ্টমী যখন নবমীর সঙ্গে যুক্ত হয় অথবা নবমী যখন অষ্টমীর সঙ্গে যুক্ত হয়, অর্ধনারীশ্বর প্রায় উমা মাহেশ্বরী তিথি। এটা অর্ধনারীশ্বরের মতো লাগে যে উমা এবং মহেশ্বর যেরকম তারা একটা সময় আলাদা ছিলেন, অথচ তারা পরস্পরের নিজস্ব ইচ্ছায় এক শরীর হয়ে অর্ধনারীশ্বর হয়েছিল। এই অষ্টমী আর নবমী তিথির সংযোগও সেইটা অর্ধনারীশ্বরের মূর্তি বলে তাকে উমা মাহেশ্বরী তিথিও বলা যেতে পারে।
ফলো করুন Bartaman.